আর মাদকের চোরাচার বাহিত তো ঘটেই যাচ্ছে আমরা আরও অ্যানালাইসিস করে যেটা দেখতে পেয়েছি যে এই যে চোরা অপহরণ ঘটনাগুলো ঘটছে সেটার ম্যাক্সিমাম অপহরণগুলো হচ্ছে কক্সবাজার জেলার উচিয়া এবং টেকনাব উপজেলা বিশেষ করে টেকনাফের রঙ্গিখালী আলিখালি এবং জালিয়াপাড়া এবং উখিয়ার উচিয়ার রোহিঙ্গা ক্যাম্প সংলগ্ন যে এলাকাগুলো আছে বিশেষ করে শ্যামলাপুর এবং ওখানে জালিয়াপালং এলাকাতে বেশি অপহরণগুলো ঘটে থাকে সূত্র মতে আমরা জানতে পেরেছি যে এই অপহরণের ঘটনায় যারা ভিক্রিম থাকে তাদেরকে সাধারণত অপহরণকারীরা অপহরণ করে এই রকম গহীন জঙ্গলে আটকে রেখে মুক্তিপণ আদায় করে থাকে অপহরণকারীরা এই সমস্ত এলাকা যেগুলো আমি একটু আগে উল্লেখ করলাম সাধারণত তাদের নিজেদের নিরাপদ আশ্রয় এবং স্থান হিসেবে বিবেচনা করে আসছে যেহেতু এই গহীন এলাকাগুলো আইন শৃঙ্খলা বাহিনীর জন্য একটু দুর্গম জন্য অপহরণকারীরা এই সমস্ত জায়গাগুলো হার হামেশাই ইউজ করে আসছে তাদের এই সেফ হাউস ধ্বংস করা এবং মাদক এর রুট ধ্বংস করার জন্য আমাদের আজকের এই সারাশি অভিযান পরিচালিত হয়েছে আপনারা জেনে আনন্দিত হবেন যে আজকের এই অভিযানে আমাদের বাংলাদেশের আইন শৃঙ্খলা সকল ডিপার্টমেন্টের প্রতিনিধিত্ব ছিল র্যাবের পাশাপাশি বাংলাদেশ নৌবাহিনী বিজিবি এপিবিএন পুলিশ নার্কোটিক্স ডিপার্টমেন্ট এবং বন বিভাগ এছাড়াও ফায়ার সার্ভিস কর্মীরাও আমাদের সাথে অংশগ্রহণ করেছে সর্বমোট চারশো সাতষট্টি জনের মতো ফোর্স নিয়ে আমরা অস্ত্র এলাকাতে গহীন জঙ্গলে সারাশি অভিযান পরিচালনা করেছি উক্ত অভিযানে আমরা বিভিন্ন জায়গাতে কিছু সন্ত্রাসীদের কর্তৃক ব্যবহৃত অস্থায়ী টঙ্গর পেয়েছি যেটা আমরা ধ্বংস করেছি এছাড়াও উক্ত টঙ্গে সন্ত্রাসীরা অপহরণের কাজে ব্যবহৃত কিছু যন্ত্রপাতি এবং অস্ত্র সরঞ্জামে আমরা উদ্ধার করতে পেরেছি উল্লেখ্য যে আমরা এখানে আজকের এই অপারেশনে একটি ওয়ান শ্যুটার গান ও আট রাউন্ড অ্যামিনেশন দুইটি লোকাল গান ও চার রাউন্ড ছাড়াও এছাড়াও দশটি রামদা তিরিশ ও চাকু উদ্ধার করেছি যেগুলো এই পাশের টেবিলে প্রদর্শিত আছে আপনারা দেখে নিন এছাড়াও অপহরণকারীরা বর্ণিত টঙ্গর এবং অস্থায়ী ঘরে যখন থাকত তারা সাধারণত মাদক ব্যবহার করে থাকে ওই মাদকের কিছু পরিত্যক্ত অংশ কিছু গাঁজা এবং প্রায় দুই হাজার পঞ্চাশটার মতো ইয়াবা আমরা উদ্ধার করতে সক্ষম হয়েছি এছাড়াও উক্ত স্থানে অপহরণকারীরা তাদের কাজে ব্যবহার করার জন্য কিছু কম্বল ব্যবহার করতো সেই কম্বলগুলোও আমরা উদ্ধার করতে সক্ষম হয়েছি আমাদের একটাই উদ্দেশ্য ছিল যে বর্ণিত এই গহীন এলাকাগুলো যেন সন্ত্রাসীদের অভয়ারণ্য নিরাপদ আশ্রয় না থাকে সাধারণত আইনশৃঙ্খলা বাহিনী এই সমস্ত এলাকায় কম অভিযান পরিচালনা করত বাট এখন থেকে নিয়মিত ব্যবধানে আমরা বর্ণিত গহীন এলাকাগুলোতে সারাশি অভিযান পরিচালনা করব যাতে এই এলাকাগুলো এই এলাকাগুলোর প্রতি সন্ত্রাসীদের নিয়ন্ত্রণ অনেকটা কমে যায় এবং পাশাপাশি আইনশৃঙ্খলা বাহিনীর নিয়ন্ত্রণ ভালোভাবে প্রতিষ্ঠিত হয় আজকের ব্রিফ এখানেই শেষ